দুইশো বছর পুরনো মিষ্টির দোকানে গেলাম, খেলাম বিভিন্ন ধরনের মিষ্টি এবং সন্দেশ, সাথে ছিল দই এবং কাঁচাগোল্লা। এত মজাদার মিষ্টি, দই এবং সন্দেশ আপনারা কোথায় পাবেন ইন ডিটেলস আমি ভিডিওর মধ্যে বলে দিব। সো বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to Antara's Vlog. সবাই কেমন আছেন? সেই দিন গিয়েছিলাম দুইশো বছরের এই পুরনো মিষ্টির দোকানে। এই দোকানের মিষ্টির ভিডিও এর আগে আমার চ্যানেলে আপলোড করা আছে, সবাই চাইলে দেখে নিতে পারেন। আর যারা দেখেছেন তারা তো জানেনই কতটা সুস্বাদু এবং দেখতে কতটা লোভনীয় মিষ্টি। এত এত মিষ্টি দেখে আমার পুরোই মাথাটা নষ্ট। যদিও আমি মিষ্টি লাভার না, তারপরেও আমি কিছু কিছু মিষ্টি অনেক পছন্দ সহিত খাই। যেমন এই মিষ্টিটা, এইটা হচ্ছে, এই মিষ্টিটা এত মজা ছিল। এই মিষ্টিটার নাম হচ্ছে মালাইকারি। এর আগে আমার যে পেজে মিষ্টির ভিডিও আপলোড করা আছে সেটা হচ্ছে মালাই চপ, আর এটা হচ্ছে মালাইকারি। এত মজা এই মিষ্টিটা। তারপরে আমরা নিলাম সন্দেশ। সন্দেশ খেতে কে কে পছন্দ করেন? আমি মোটামুটি পছন্দ করি। দুইটা সন্দেশ নিয়েছিলাম, একটা ছিল পুরো ঘিয়ে, আর একটা ছিল আমরা যেটা প্যারা বলি বা মিষ্টির দোকানে যেটা খাই ছোট ছোট এক টাকা করে বিক্রি করে, ওইটার মতোই টেস্ট। তারপরে নিলাম লালমোহন। লালমোহন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর না, খেতেও মজা ছিল। কিন্তু যদিও আমি মিষ্টি লাভার না, আমার কাছে এটার মিষ্টির পরিমাণ অনেকটা বেশি লেগেছে, তাই আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যারা মিষ্টি পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর এটা হচ্ছে পাতক্ষীর। আমি এটার সম্বন্ধে জানি না, আমি টেস্ট করিনি। তারপরে তাদের একটা দই নিলাম, দইটার ঘনত্বটা অনেক বেশি ছিল এবং অনেক মজাও ছিল। তারপরে নিয়ে নিলাম একটা কাঁচাগোল্লা। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এতগুলো মিষ্টি ট্রাই করেছি, যদিও আমি মিষ্টি লাভার না। লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদি খান। কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। দেখা হবে আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।